Welcome to my YouTube channel. বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। হাতের তলা পায়ের তলা অনেকেরই ঘামে, শীত গ্রীষ্ম বারো মাসই ঘামে। যারা মোজা পরে এতটাই পা ঘেমে যায়, মোজাটা ভিজে যায় এবং মোজা দিয়ে দুর্গন্ধ বেরোয়। যারা পরীক্ষা দেয় এত হাত দিয়ে ঘাম বেরোয়, পরীক্ষার খাতা ভিজে যায়। অনেকের বগল ঘামে, বগল ঘামার পরে অসম্ভব রকমের দুর্গন্ধ বেরোয়। যাদের দীর্ঘদিন ধরে সুগার আছে, সুগারের ওষুধ খান, অথবা থাইরয়েড আছে, হাইপার হাইপোথাইরয়েডের ওষুধ খান। দীর্ঘদিন ধরে কোনো ওষুধ খেলে এই সমস্যা দেখা দেয়। যারা চাকরিতে ইন্টারভিউ দিচ্ছে, ইন্টারভিউতে আপনারা খুব ভালো দিয়েছেন, আপনার আপনি জানেন আপনার চাকরিটা কিন্তু হবে, কিন্তু যখনই আপনার ডাক্তার ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তার যে চেক আপ করে, চেক আপ করে যখনই দেখছে আপনার হাতের তলা এবং পায়ের তলা ঘামছে, আপনার চাকরিটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল। এই হাতের তলা, পায়ের তলা এবং বগল ঘামলে কি করবেন? শরীরকে ঠান্ডা করবেন। এটা কিন্তু একটা বৃহৎ আকারের কোনো রোগ না, এগুলো ঘরোয়া চিকিৎসাতে আপনারা অনেক ভালো হয়ে যাবেন। যাদের বগল ঘামে, বগল দিয়ে যাদের দুর্গন্ধ বেরোয়, তারা যখন স্নান করবেন লেবু পাতাকে ভালো করে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নিয়ে সেই জলটা ঠান্ডা করবেন, করে যে জল দিয়ে স্নান করছেন, যে টবে জল রেখেছেন, সেই জলের মধ্যে লেবু পাতাটা দিয়ে দিন। সেই জল দিয়ে ভালো করে বগলকে পরিষ্কার করুন, ভালো থাকবেন। যাদের হাতের তলা পায়ের তলা ঘামে, তারা ডেটল দিয়ে হাতের তলা এবং পায়ের তলা পরিষ্কার করবেন, কারণ দীর্ঘদিন ধরে পায়ের তলা ঘামতে ঘামতে আপনার পায়ের তলায় কিন্তু ঘা হয়ে যাওয়া এবং চুলকানি হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাহলে আপনার যখন হাত পা ঘামছে, সকাল আটটায় আপনি অফিসে গেছেন, রাত্রি দশটায় বাড়িতে ঢুকছেন, তাহলে এত ঘন্টা মোজা পরে আছেন। বাড়িতে যখন আসবেন, স্নান করবেন, ভালো করে ডেটল অথবা সুদল দিয়ে পায়ের তলা পরিষ্কার করবেন। তাহলে পায়ের তলা যদি পরিষ্কার না করেন, তাহলে কিন্তু ওই ঘামটা লেগে ওখানে কিন্তু চুলকুনি হবে, চুলকে চুলকে ঘা হবে। আর যাদের হাতের তলা ঘামে, তারা হাতের তলাকে চেষ্টা করবেন একটু বরফ সেঁক দিতে। এই বরফ সেঁক দুটো হাতে দু তিন মিনিট করে আপনারা প্রতিদিন দেখ দেবেন, দিয়ে দেখবেন আপনার হাতের তলা যে ঘামছে, সেই হাতের তলা ঘামা কিন্তু অনেক উপকার পাবেন।
আর একটা কাজ আপনারা অতি অবশ্যই করবেন, সেটা হচ্ছে প্রাণায়াম করতে কিন্তু আপনারা ভুলবেন না। প্রথম প্রাণায়াম করবেন ভস্ত্রিকা প্রাণায়াম, যেটা আপনাদের প্রতিদিন আমি শেখাই। দেখুন, এই একটা শর্ট ভিডিও চ্যানেল, যে চ্যানেলটার নাম হচ্ছে যোগ সাধনা ব্লগ, সেই ব্লগে আপনারা যাবেন, সেই ব্লগেও কিন্তু আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন এবং ওই ব্লগে এক মিনিটের ব্লগ, ওই ব্লগে বিভিন্ন ধরনের আকুপ্রেশার আছে, ঘরোয়া টোটকা ওষুধ আছে, ঘরোয়া চিকিৎসার ওষুধ আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন। Short video channel Yog Sadhana blog visit করবেন। তাহলে বন্ধুরা, যখন আপনারা এতটা কষ্ট হচ্ছে আপনারা প্রাণায়াম করুন। প্রথম প্রাণায়াম ভস্ত্রিকা প্রাণায়াম, পাঁচ মিনিটে ষাট বার, এক মিনিটে বারো বার। তাহলে দুটো নাক দিয়ে শ্বাস নেবেন, দুটো নাক দিয়ে শ্বাসকে ছাড়বেন। প্রাণায়ামের তিনটে গতি, উচ্চ গতি উচ্চ শক্তি, মধ্যগতি মধ্য শক্তি, নিম্নগতি নিম্ন শক্তি। যে কোনো রোগের জন্যে নিম্নগতি নিম্ন শক্তিতে প্রাণায়াম করবেন। লম্বা করে শ্বাস নেবেন দুটো নাক দিয়ে। এই প্রাণায়াম পাঁচ মিনিট করবেন, প্রতিদিন সকালে পাঁচ মিনিট, বিকেলবেলায় পাঁচ মিনিট করবেন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে ব্রিদিং এক্সারসাইজ সব সময় করতে পারেন। ব্রিদিং এক্সারসাইজ আমাদের শরীরের মধ্যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কোষের মধ্যে অক্সিজেন যায়। তাহলে রোগের মূল কারণই হচ্ছে অক্সিজেন। আপনি যত আপনার বায়ুকে নিতে পারবেন বেশি করে, ততই রোগের উপকার পাবেন। দ্বিতীয় প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়ামেতে শ্বাস নিয়েছেন আর ছেড়েছেন, কপালভাতি প্রাণায়াম শুধু শ্বাস ছাড়বেন। কপালভাতি প্রাণায়াম পাঁচ মিনিটে তিনশো বার, দশ মিনিটে ছশো বার, পনেরো মিনিটে নশো বার। যাদের রোগ আছে, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোমরে ব্যথা, যে কোনো রোগের জন্যে দু সেকেন্ডে একবার করে শ্বাসকে ছাড়বেন। পাঁচ মিনিটে দেড়শো বার, দশ মিনিটে তিনশো বার, পনেরো মিনিটে সাড়ে চারশো বার। তাহলে দ্বিতীয় প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। মুদ্রা ধরে বসবেন, বায়ু মুদ্রা ধরে বসবেন, কোমর সোজা। আজ আপনাদের চেয়ারে বসে প্রাণায়াম দেখাচ্ছি। মনে হলো আজকে একটু বসে আপনাদের দেখাই চেয়ারে। প্রতিদিনই তো ম্যাটে বসে করি, আপনাদেরও দেখতে সুবিধে হবে। কোমরকে সোজা করুন, শ্বাসকে ছাড়ুন। যখনই শ্বাস ছাড়বেন তিনটে পয়েন্টের উপরে টান পড়বে, একটা মলদ্বার, একটা মূত্রদ্বার, একটা নাভি। রেকটাম, নাভি এবং মূত্রদ্বার, তিনটে আকুঞ্চন প্রসারণ, আকুঞ্চন প্রসারণ। তাহলে তিনটে পয়েন্টের টান, মলদ্বার, মূত্রদ্বার এবং নাভি। যারা নতুন আছেন তারা বাঁ হাতটা নাকে রাখবেন, ডান হাতটা পেটে রাখবেন। আপনি যখন শ্বাসকে ছাড়বেন তখন সেই শ্বাস আপনার বাঁ হাতের হাত ওপর পড়বে। তখন আপনারা ভাববেন যে আপনাদের কপালভাতি প্রাণায়াম ঠিকভাবে হচ্ছে। এবার কিভাবে শ্বাসকে ছাড়বেন? অনেকেই জিজ্ঞাসা করে, দিদি শ্বাস কিভাবে ছাড়বো? শ্বাস ছাড়বেন কিভাবে? নাকের মধ্যে নোংরা ঢুকলে আমরা যেভাবে শ্বাসকে বার করি সেইভাবেই শ্বাস ছাড়বেন। আর দু সেকেন্ডে যারা শ্বাস ছাড়বেন তারা পেটকে টেনে নিয়ে শ্বাসকে ছাড়বেন। দেখে নিন। তাহলে আমাদের নাক দিয়ে সব রোগ বার হচ্ছে। রোগ আমাদের কিন্তু আছে শরীরের ভেতরে। যত রোগ আছে শরীরের ভেতরে, শরীরের ভেতর থেকে রোগকে বাইরে বার করছেন কিসের মাধ্যমে? কপালভাতির মাধ্যমে। গরমে কপালভাতি প্রাণায়াম একটু কম করে করবেন। পরের প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম, যাকে নারী শোধন প্রাণায়াম বলা হয়। শরীরের ভেতরে বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার দুশো দশ নাড়ি আছে। তাহলে এত নাড়ির ব্যায়াম হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম, যাকে বলা হয় নাড়ি শোধন প্রাণায়াম। এই নাড়ি শোধন প্রাণায়াম করলে যেটা আমাদের ইন্টারনাল ব্যায়াম। তাহলে আমরা যখন প্রাণায়াম করি, শরীরের ভেতরে যত অর্গ্যান আছে সেই অর্গ্যানগুলোর ব্যায়াম হয়, যেটা ইন্টারনাল। আর আউটপুট ইনপুট, আউটপুট হচ্ছে হাতের ব্যায়াম, পায়ের ব্যায়াম, ঘাড়ের ব্যায়াম। এখন আমাদের আপনাদের আপনারা দেখবেন এখন অনুলোম বিলোম প্রাণায়াম। ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। ধীরে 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 করবেন। যত ধীরে করতে পারবেন তত রোগের উপকার পাবেন। যারা মেঝেতে বসে করতে পারবেন না তারা চেয়ারে বসে করবেন, সোফায় বসে করবেন, বিছানায় শুয়ে করবেন, বিছানায় বসে করবেন, কুর্সিতে বসে করবেন। যেখানে বসে করলে আপনি আরাম পাবেন সেখানে বসেই আপনি করবেন।
জল নিবি? আর জল লাগবে? ফ্যান নিভালি কেন? ফ্যানটা নিভিয়ে দিয়ে দাঁড়ালি কেন? ফ্যানটা চালিয়ে রাখ, আমি ফোনটা আপলোড করবো।
বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম। যাদের হাত পা ঘামে, বগল ঘামে, আজকের ভিডিও খুব ভালো করে দেখবেন। ভালো যদি লাগে আপনাদের, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।